আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা বাক্য বলি, আপনারা এটা বহুবার শুনেছেন, কার মুখে সবচেয়ে বেশি শুনেছেন? কথা বাক্যটা হলো যে জীবনে আমার কিছু চাওয়া পাওয়ার নেই, অথবা আমার ব্যক্তিগত চাওয়া পাওয়ার কিছুই নেই। এই কথাটা সবচেয়ে বেশি গত 15-20 বছরে আপনারা কার মুখে শুনেছেন? এই বাক্যটা সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে এই দেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে। উনি প্রায়ই বলতেন, সুযোগ পেলেই বলতেন উনি নিঃস্ব, ওনার সব শেষ হয়ে গেছে, এই জীবনে ওনার চাওয়া পাওয়ার কিছুই নেই। আমি আপনাকে দু একটা নিউজের শিরোনামও দেখালাম এর মধ্যে। তো যে ভদ্রমহিলার কিছুই চাওয়ার নেই, আসলে কিন্তু থাকার কথাও না। আমি কথা না বললাম কেন, যিনি একবার এ দেশের প্রধানমন্ত্রী হন তার আর চাওয়া পাওয়ার কি থাকতে পারে? উনি তো দেশের সর্বোচ্চ পদে আছেন, সর্বোচ্চ মানে সরকারের সর্বোচ্চ পদে আছেন, তো উনার আর কি চাওয়া পাওয়ার থাকতে পারে? উনি সবই পেয়ে গেছেন। তারপরও চাওয়ার এবং পাওয়ার যা নেশা অথবা মিথ্যা বলা যা স্বভাব, তার অনেক কিছুই কিন্তু বের হয়ে আসে। দেখা যায় যে ছোটোখাটো জিনিসও তিনি চান এবং কাঙালের মতো চান। সর্বশেষ যে উদাহরণটা পাওয়া গেল সেটা নিয়ে আলোচনা করব বলে এই ভূমিকাটুকু করলাম। সেটা হলো, জানা গেছে, আজকে জানা গেল যে ঢাকার নিকটবর্তী যে পূর্বাচল নতুন শহর প্রকল্প আছে, সেই শহর প্রকল্পে শেখ হাসিনা এবং তার পরিবারের নামে 60 কাঠা প্লট আছে। রাজউকের কাছ থেকে ওনারা বরাদ্দ নিয়েছেন। উনি বরাদ্দ নিয়েছেন 10 কাঠা, ওনার পুত্র সজীব ওয়াজেদ জয় নিয়েছেন 10 কাঠা, ওনার কন্যা পুতুল নিয়েছেন 10 কাঠা, ওনার বোন শেখ রেহানা নিয়েছেন 10 কাঠা, শেখ রেহানার পুত্র ববি নিয়েছেন 10 কাঠা, রেহানার কন্যা টিউলিপ নিয়েছেন 10 কাঠা। এই সব মিলিয়ে 60 কাঠার একটা বিশাল প্লট। মানে এই 60 কাঠা প্লটকে আলাদা আলাদা করে বরাদ্দ নিয়েছেন, পুরোটাকে কিন্তু একসঙ্গে ঘিরে রাখা হয়েছে, প্রাচীর দিয়ে রাখা হয়েছে। সে প্রাচীর নির্মাণের কাজটা করেছে রাজউকেরই প্রকৌশলীরা। তারপর সেখানে আবার বিশাল মানে মানে একদম বড় বড় লোহার গেট বানানো হয়েছিল। 5ই আগস্টের পর জনগণ যখন ওটার মধ্যে হামলে পড়েছে, তখন ওখানে প্রহরা ছিল যারা, তারা সব পালিয়েছে, জনগণ ওই গেট পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে।
এই হলো যার কোনো কিছু চাওয়া পাওয়ার নাই এই দুনিয়াতে, তার একটা পাওয়ার নমুনা। এবং এটা কিন্তু ওনাকে কেউ দেয়নি, উনি রীতিমতো আবেদন করে এই প্লটটা নিয়েছেন। সে আবেদন সংক্রান্ত ফাইল রাজউকে ছিল এবং সরকার পতনের পর সেই ফাইল গায়েব করে দেওয়ার চেষ্টা হয়। গায়েব করে দেওয়ার চেষ্টাটা কিভাবে হয়? যে সেই ফাইলটা রেকর্ড রুমে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন রাজউকের কিছু লোকজন যে দাবি করে যে সেই ফাইলটা নাকি চেয়ারম্যান তার ড্রয়ারে রেখে দিয়েছে। রাজউকের লোকজন হইচই করে, মানে ওখানে চেয়ারম্যানের বিরুদ্ধে স্লোগান টোগান দেয়, তারপরে আবার দ্রুত বেগে সেটা এনে রেকর্ড রুমে রাখা হয়। এবং সেই ফাইলের মধ্যে সেই ফাইলটাকে রাষ্ট্রীয় অতি গোপনীয় বিষয় হিসেবে চিহ্নিত করা হয়, যাতে নাকি এটা কেউ দেখতে না পারে। এবং এতদিন এই বিষয়ে রাজউকের দুই একজন লোক ছাড়া কেউ জানতো না, কাউকে জানানো হয়নি। এবং এই প্লটগুলি যে বরাদ্দ দেওয়া হয়, শেখ হাসিনা নামে প্লট বরাদ্দ দেওয়া হয় 2022 সালের 3 আগস্ট। তার 27 নম্বর সেক্টরে, মানে যেটা নাকি কূটনৈতিক জোন বলা হয়, সেই সেক্টরের 203 নম্বর রোডে তার প্লটের নাম্বার হলো 009। এবং ওই একই সঙ্গে তার পুত্র জয়ের যে প্লট আছে সেই প্লটের সেখানেও মানে ওই একই রোডে থাকে এবং সেটাকে বরাদ্দ দেওয়া হয় 2022 সালের 24শে অক্টোবর। সেই প্লটের পাশে রেহানার প্লট থাকে, পুতুলের প্লট থাকে এবং রেহানার পুত্রকন্যার নামেও প্লট বরাদ্দ দেওয়া হয়। সেই প্লটগুলি এতদিন কিন্তু গোপন ছিল, এখন জানা গেছে সেই প্লটগুলি দেওয়া হয়েছে। এবং সেটা কোন আইনের ভিত্তিতে দেওয়া হয়েছে? রাজউকের প্লট বরাদ্দের একটা নীতিমালা আছে, সেই নীতিমালার 13A ধারা অনুযায়ী তাদেরকে এই প্লটগুলি বরাদ্দ দেওয়া হয়েছে। 13A-তে আসলে বিষয়টা কি? এটা হলো বিশেষ বিবেচনায় যাদেরকে প্লট দেওয়া হয় তাদেরকে 13A ধারায় প্লট বরাদ্দ বলা হয়। সেই ধারাতে কি বলা হয়েছে? বলা হয়েছে এটা একটা সংরক্ষিত কোটা। এই কোটায় প্লট দেওয়ার নিয়মটা হলো যে যারা নাকি সাংসদ মানে এমপি, বিচারপতি, মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তা, বেসরকারি উচ্চপদস্থ কর্মকর্তা, অথবা যারা এই কর্মকর্তাদের মধ্যে যারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে অবদান রেখেছেন তাদেরকে এই ধারা অনুযায়ী প্লট দেওয়া যায়। আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই, শেখ রেহানা রাজনীতি করেন না, উনি বিচারপতি না, মুক্তিযোদ্ধা তাও না, উনি কি রাজনীতিবিদ তাও না, উনি কোন বিবেচনায় প্লটটা পেলেন? শেখ রেহানার পুত্রকন্যা তারা তো ব্রিটিশ নাগরিক এবং ব্রিটিশ এমপি একজন, তারা কোন বিবেচনায় প্লটটা পেলেন? 13-এ ধারারও চরম অনিয়ম এখানে করা হয়েছে। আমি মানলাম শেখ হাসিনার পুত্র তার উপদেষ্টা হিসেবে হয়তো কিছুটা ভূমিকা রাখলে রাখতেও পারে, এটা তো এইভাবে দেখানো যেতে পারে। পুতুল কি ভূমিকা রেখেছে?
তাকে কোন বিবেচনায় প্লট দেওয়া হলো? মানে উনি যখন বলেন যে উনি ওনার চাওয়া পাওয়ার কিছু নেই, এই ঘটনা দেখে বোঝা যায় যে এই মহিলা সারা জীবন খালি পেতেই চেয়েছে, নিতেই চেয়েছে। একটা মানুষ মানে কতদূর চায়, ওই একটা কথা বলা হয় না যে ঈগল পাখি কিন্তু আকাশের অনেক উপরে ওঠে, অনেক উপরে, প্রায় মেঘ পার হয়ে যায়, মেঘের কাছাকাছি যায়। যত দূরে এসে উঠুক তার নজর থাকে নিচের দিকে। শকুনের একই অবস্থা, শকুন অনেক উপরে ওঠে, নজর থাকে নিচের দিকে। এই মহিলার নজর ছিল নিচের দিকে। আপনারা মনে করতে পারবেন কিনা আমি জানি না, 2000 সালের দিকে যখন তার 96 ক্ষমতা এসেছিল, 2001 সালে যখন সে ক্ষমতা ছাড়লো আর কি, তার আগে সে কিন্তু এরকম একটা নজর দেখিয়েছিল। সে কী করেছিল? সে আইন করে গণভবন তার এবং শেখ রেহানা নামে লিখে নিয়েছিল, আইন করে। এইরকম লোভী। এবং পরে বিএনপি ক্ষমতায় এসে প্রথম যে কাজটা করেছিল সে আইনটা বাতিল করে দিয়েছিল। আমি এটাও বুঝি না এরা কেন এই কাজগুলি করে। তারা কি জানে না? তারা কি জানে না যে ক্ষমতা থেকে চলে যাওয়ার পর তারা এগুলি কিছুই রাখতে পারবে না? জানে তো, তারপরও কেন করে? আর তারও যে বড় কথা, উনি প্রধানমন্ত্রী হয়েছেন, ওনার কন্যা পুত্র তারা বিদেশে প্রচুর এখান থেকে এই দেশ থেকে লুটপাট করে টাকা বিদেশে নিয়ে গেছেন, টাকার কোনো অভাব নেই, হাজার হাজার কোটি টাকা তাদের মানে কুক্ষিগত হয়েছে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রক্রিয়ায়। তারপরেও পূর্বাচলের মতো একটা জায়গায় ওনাকে প্লট দিতে হবে কেন? আমার বুঝে আসে না এটা। এটাকে নিছক লোভ ছাড়া আপনার কি বলবেন? এত বড় হয়েও যারা সামান্য প্লটের লোভ সংবরণ করতে না পারে, তাদেরকে আপনি কার সঙ্গে তুলনা করবেন? আমি মনে করি এই সমস্ত অন্যায় কাজ যারা করেছে, এই প্রত্যেকটা ঘটনাকে বিচারের আওতায় আনা উচিত। আমি মাঝখানে দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, ভারতের একটা সংবাদ মাধ্যমকে ইন্টারভিউ দিতে যে বলেছেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে। আমি ওনার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছি। আমি মনে করি কেউ কোনো একজন ব্যক্তি মানে আপনার বিচারের বাইরে থাকতে পারে না, তার প্রত্যেকটা কাজকে জাজ করা উচিত, সে যেই হোক না কেন, শেখ হাসিনা হোক, খালেদা জিয়া হোক, এরশাদ হোক, জিএম কাদের হোক, জামাতের প্রধান হোক, এমনকি ইউনূস সাহেব হন, যদি কোনো অন্যায় করেন, অনিয়ম করেন, তার বিচার হওয়া উচিত। এই দেশটা নেতাদের দেশ না, এই দেশটা সাধারণ মানুষের দেশ, জনগণের দেশ। জনগণ এই দেশটা নিজের বুক দিয়ে, নিজের বুকের রক্ত দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছে। এবং এই যে আমরা এখনকার গণ অভ্যুত্থান বলছি, সেখানেও কিন্তু জনগণ ছাত্রদের সঙ্গে মিলে এই দেশটাকে আবার স্বৈরাচার মুক্ত করেছে। কাজেই এখানে নেতা আমাদের প্রয়োজন নাই, নেতা হয়েছি অতএব আমি এগুলি পাবো, এই সমস্ত নিয়মই চেঞ্জ করা উচিত আমি মনে করি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।